খারাপ লাগলেও আমার মনে কষ্ট লাগবে না কারণ আমি এটার দিয়ে অনেক স্বপ্ন আমার আচ্ছা কি স্বপ্ন আপনার আমি তো এটার কাছে অনেক লসে আছি তাই আমি এখন লাভবান হইতে চাই আসসালামু আলাইকুম আপা ওয়া আলাইকুম সালাম আপা কেমন আছেন ভালো আছি কি নাম আপনার শেফালি আক্তার আচ্ছা আপা কোথা থেকে আসছেন গরু নেত্রকোনা থেকে নেত্রকোনা থেকে নেত্রকোনকোনা একের গোটা এটা একটা বাসাটি বাসাটি আচ্ছা আচ্ছা গোটা কয় বৎসর পালন করেছেন আপনি তিন বৎসর তিন বৎসর আপনার গাভীর বাচ্চা ছিল না সংগ্রহ করা ছিল গাভীর বাচ্চা ছিল আচ্ছা দাতে গো এটা এটা আচ্ছা আর এটা নাম আছে কোনো কি নাম এটা লাল মাস্তান লাল মাস্তান গুরুর নাম লাল রৎসা রেখেছেন কেন লাল যেহেতু আমার সন্তান আমার রাখছে আচ্ছা তারপর ছেলে রাখছে এটার নাম লালনসন জি আচ্ছা हटকে আপনি একাই আসছেন না আর অন্য লোকজন আসছে আপনার সাথে আমার স্বামী আছে আমার বাসুর আছে আমিও আছি তাহলে যে আপনার স্বামী আছে বাসুর আছে তারপর আপনি আসছেন কারণটা কি কারণটা আমি আমি না আসলে কি কিছু কি কিছু খাবার খাই না আপনি না আসলে গরু খাবার খায় না কি বলেন গরুর সাথে এরকম সম্পর্ক মাবতে কাননা কাটি করে গরু কাননা করে জি তাহলে তো গরুর সাথে খুবই ভালো সম্পর্ক জি গরুটা আপনি পালন করছেন আচ্ছা যে কারণে বিক্রির জন্য আপনি নিয়ে আসছেন জি এখনো যেহেতু চার পাঁচ দিন আছে যদি গরু না খায় তাহলে তো গরু অসুস্থ হয়ে পড়বে হ্যাঁ তাই আমি সাথে আসছি আচ্ছা আপা এই যে আপনার এত ভালোবাসার গরু যেই গরু আপনি না আসলে কান্না কাটি করবে সেজন্য আপনি সেই গ্রাম থেকে নেত্রকোনার প্রত্যন্ত অঞ্চল থেকে আপনি এখানে আসছেন আপনার বাসায় আমি গেছিলাম হ্যাঁ একেবারে প্রত্যন্ত অঞ্চল সেইখান থেকে আপনি ঢাকা শহরে গাপতলিতে চলে আসছেন এই গরু যদি বিক্রি করেন আপনার খারাপ লাগবে না খারাপ লাগলেও আমার মনে কষ্ট লাগবে না কারণ আমি এদের দিয়ে অনেক স্বপ্ন আমার আচ্ছা কি স্বপ্ন আপনার আমি তো এটার খাওয়ায় অনেক লসে আছি তাই আমি এখন লাভবান হইতে চাই এটার খাওয়ায় লসে আছেন জি আজ একটু লসটা বলবেন যে কি রকম লসে আছেন যেমন আমি তিন বছর ধরে লালন পালন করে আমরা তো গরিব মানুষ আমরা তো সবল না তাই আমি যত আমার আয় নতে আছে সব তার খাওয়া খাওয়াই দিছি আপনার হাজবেন্ড কি করে আমার হাজবেন্ড সাধারণ একটু গরু ব্যবসা করে সাধারণ গরু ব্যবসা করে আচ্ছা এই গরুটার একটু খাবার দাবার সম্পর্কে জানতে চাই এবং খরচ সম্পর্কে জানতে কি ধরনের খাবার দাবার দিয়ে গরুটা আপনি লালন পালন করেছেন এই গরুকে আমি বিচি কলা কাভার খাওয়ায় আবার সুলা বুট বুটটা হুঁ হুঁ বুשי এই সপ্তাহ পার আচ্ছা বিচি কলা খাওয়ায় প্রতিদিন কয়হালি কলা খায় লাল মস্তান তাতে সব ধরে না অনেকটাই দেই অনেকগুলোই দেন জি প্রতিদিনই দেন জি

আচ্ছা ইউটিউবে আগে ছেড়েছেন হ্যাঁ আচ্ছা আচ্ছা আপনি গরুটার দাম কত হাকি হাকাচ্ছেন 20 লক্ষ টাকা 20 লক্ষ এটা কি গাপতুলি হাটের দাম হ্যাঁ আচ্ছা বাড়িতে কত টাকা চাইতেন বাড়িতে তো আমি আগে চার মাস আগে চাইছিলাম আঠারো লক্ষ এখন তো আমি আর অনেক কাবার কাবাইছি আবার আমার গুরু অনেক বাড়ছে আগের চেয়ে আগের চেয়ে বাড়ছে আচ্ছা তো বাড়িতে আঠারো লাখ ছিল এখন গাপতিলে বিশ লাখ টাকা চাচ্ছেন বাড়িতে আপনি যখন আঠারো লক্ষ টাকা বাড়িতে যখন আপনি চাইছিলেন তখন কি দরদাম হয়েছিল গরুটা দরদাম তো মানুষে আমার ইউটিউবের কথা বলছে তবে আমার জাগা অঞ্চল না তাই কেউ যায় না বাড়িতে যায় না যেহেতু খুব ছিল আচ্ছা ফোনে কি দরদাম হয়েছিল এই তো বারো লক্ষ বলছে কেউ দশ লক্ষ দশ লাখ বারো লাখ টাকা লাল মাসানের দাম হয়েছিল বাড়িতে আপনি বিক্রি করেন নাই নাকি যায় না শুধু ফোনে দাম বলছে ফোনে বলছে বা গেছেন আমাদের বাড়িতে আপনারা কি দিতে রাজি হয়েছিলেন যে আছে এই দশ লাখ টাকা বাবার বারো লাখ টাকা দাম আমরা তো রাজি তেমন আমরা বলছি আমরা গরু বাস্তবে দেখেন তার মধ্যে সুযোগ সুবিধা রয়েছে বলছি আচ্ছা যে আমরা গরুটা পৌঁছাই দিব আপনারা আপনি বলেছেন যে এই গরুটা এখন আরো উন্নতি হয়েছে চার মাসে বর্তমানে ওজনটা কিরকম হয়েছে আপা আমি চার মাস আগে মাপছিলাম বারোশো কেজি এখন আমার গরু আরো অনেক মোটা হয়েছে

ভাই কোথা থেকে আসছেন আপনি আমি এই যে এখানে থাকি গরু দেখার জন্য আসছি গরু দেখার জন্য আসছেন দেখার জন্য আসছি অনেক সুন্দর গরু অনেক সুন্দর গরু জি আচ্ছা ভাই গরুটা কেমন গরু ভালো ভালো কি হাটে সেরা গরু নাকি আচ্ছা দর্শক গাবতলি হাটের সেরা গরু লাল মস্তান দামটা হচ্ছে বিশ লক্ষ টাকা আপনাদের কাছে গরুটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন জিরো চল্লিশ একচল্লিশ পাঁচশো চৌষট্টি এই নাম্বারে যোগাযোগ করে লাল মাছকে সংগ্রহ করতে পারবে আচ্ছা ঠিক আছে ভালো থাকুন আপনার ধন্যবাদ